সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad এর খড়গ্রাম ব্লকের দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠান উদযাপিত হল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ খলিলুর রহমান, বিধায়ক আশিস মাজিদ, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি। বিদ্যাসাগরের মূর্তি উন্মোচন করা হয়। স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তিন দিন ধরে নানান অনুষ্ঠানের মাধ্যমে পালিত হবে পঁচাত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠান।
সভাপতি টিঙ্কু মন্ডল।
তম যে আজকে বার্ষিক উদযাপন হচ্ছে আর কি আমাদের খড়গ্রাম ব্লকের দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের। প্রথমত আমি এই স্কুলের ছাত্রছাত্রী সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং স্কুলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। এক নয় দুই নয় করতে করতে পঁচাত্তর বছর যে পূর্তি, এটা কিন্তু আমাদের এই খড়গ্রামের ব্লকের মধ্যে সংখ্যাটা খুব কম হবে। কাজে দুর্গাপুর উচ্চ বিদ্যালয় সে পঁচাত্তর বছর পূর্ণ করলো আর কি। এখান থেকে অনেক ছাত্রছাত্রী এবং বাইরে গেছে, উচ্চশিক্ষা লাভ করে বিভিন্ন কর্মরত অবস্থায় কর্মরত রয়েছে। পাশাপাশি এই স্কুলে এখন যেগুলো যেমন উচ্চ বিদ্যালয় মাধ্যম উচ্চ মাধ্যমিক হওয়া দরকার, সেই কাজটা আমাদের শিক্ষাশ্রী থেকে আমাদের আশরাফ রিজভী সাহেব আছেন এবং আমাদের এই স্কুলের যে শিক্ষক মণ্ডলী আছেন, নিশ্চিতভাবে এটা আগামীতে আমরা ক্লাস টুয়েলভ পর্যন্ত যেতে পৌঁছতে পারবো। পাশাপাশি এই স্কুলের যে বিল্ডিংয়ের কিছু কাজ সংস্কার এবং কিছু কাজ নতুন করে করার আছে, আমরা সর্বতোভাবে চেষ্টা করব যেন যত দ্রুত সম্ভব সেই কাজটাকে সম্পন্ন করার, যেন তাড়াতাড়ি এই স্কুল বিল্ডিং তার যে প্রয়োজনীয়তাটা সম্পন্ন করতে পারা যায়। পাশাপাশি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ভালো পড়ালেখা করে নিজের ভবিষ্যৎ এবং স্কুলের সুনামটা শ্রীবৃদ্ধি করে, তার জন্য আমি সকল শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীর কাছে সে আহ্বান।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.